ক্যালেন্ডারের তৃতীয় মাস মার্চ। বাংলাদেশিদের জীবনে এটির রয়েছে বিশেষ গুরুত্ব। ২৬ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, কিন্তু রোমান ক্যালেন্ডারে মার্চ মাস কিভাবে এলো তা নিয়ে রয়েছে চমকপ্রদ ইতিহাস। মার্চ মাসের নামকরণ এসেছে রোমান ক্যালেন্ডারের প্রাচীন যুগ থেকে। রোমানরা প্রথম দিকে ১০ মাসের ক্যালেন্ডার ব্যবহার করত। এই ক্যালেন্ডারের প্রথম মাস ছিল মার্চ। এই মাসের নাম ছিল রোমান যুদ্ধের দেবতা মার্স এর নামে, কারণ মার্চ ছিল যুদ্ধের মাস। এই মাসে যুদ্ধ শুরু হতো এবং রোমান সাম্রাজ্যের সেনাপতি নতুন করে যুদ্ধে অংশ নিতে প্রস্তুত হতো। মার্চ মাসের আগমন ছিল বসন্তের সূচনা। এই সময়টি কৃষি এবং যুদ্ধের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। বসন্তের আবহাওয়া যুদ্ধের জন্য উপযুক্ত ছিল এবং কৃষকের জন্য নতুন ফসল বপনের সময় ছিল। তাই মার্চ মাস রোমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস ছিল, যার প্রতিফলন পরবর্তী রোমান ক্যালেন্ডারে রয়েছে। রোমান ক্যালেন্ডার প্রথম দিকে ১২ মাসের ছিল না, তবে পরবর্তীতে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস যুক্ত হয়। যখন এই পরিবর্তনটি হয় তখন মার্চ মাসের স্থান তৃতীয় হয়ে যায়, কিন্তু নাম এবং ঐতিহাসিক গুরুত্ব অবিকল থেকে যায়। বর্তমানে মার্চ মাস ক্যালেন্ডারের তৃতীয় মাস, তবে ঐতিহাসিক প্রাসঙ্গিকতা একেবারে অবিকৃত এবং রোমান ক্যালেন্ডারের সংস্করণটি পরবর্তীতে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তিত হয়ে এখন পর্যন্ত ব্যবহৃত হয়ে আসছে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যা পোপ গ্রেগরির নির্দেশনায় ১৫৮২ সালে প্রবর্তিত হয়েছিল, আজও পৃথিবী জুড়ে প্রধান ক্যালেন্ডার হিসেবে ব্যবহৃত হচ্ছে। মার্চ মাসের নামকরণ শুধুমাত্র রোমান যুদ্ধের দেবতা মার্সের নামে হয়নি, এটি ছিল কৃষি এবং যুদ্ধের এক গুরুত্বপূর্ণ সংমিশ্রণ। বসন্তের প্রথম মাস হিসেবে কৃষকের জন্য এটি নতুন ফসল বপনের সময় এবং একইভাবে যুদ্ধের জন্য এটি ছিল যুদ্ধের প্রস্তুতির মাস। পৃথিবী জুড়ে অনেক সভ্যতার ইতিহাসে মার্চ মাসের ঐতিহাসিক গুরুত্ব ছিল। বর্তমানে মার্চ মাসে নানা ধরনের উৎসব এবং ঐতিহ্য পালিত হয়। উদাহরণস্বরূপ আন্তর্জাতিক নারী দিবস, বিশ্ব জল দিবস, বিশ্ব বই দিবসের মতো দিনগুলোর উদযাপন মার্চ মাসে হয়ে থাকে। মার্চের ২১ তারিখ বসন্তকালীন প্রারম্ভ বা বসন্ত ঋতুর আগমন বিশেষভাবে পালিত হয় বিভিন্ন দেশে। Utpal Das, Bangla Affairs news desk.